আসসালামু আলাইকুম, Creation by Roksana চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের পর্বে নিয়ে এসেছি জিভে জল চলে আসার মতো খুবই ফেমাস দুটি ভর্তার recipe. সিলেটের জনপ্রিয় শীতল শুটকির ভর্তা আর কক্সবাজারের হোটেলের বাবুর্চিদের রেসিপিতে সুরি শুটকি ভর্তা recipe. আশা করব আমার মতো যারা শুটকি পাগল তাদের কাছে ভর্তাগুলো খুবই ভালো লাগবে। তো চলুন এই মজাদার আর লোভনীয় ভর্তাগুলো কীভাবে বানালাম সেটা দেখে আসি। এখানে আমি দুটি ছুরি শুটকি মাছ নিয়েছি। এখন এই শুটকির সাইডের অংশগুলো ফেলে মাথা লেজ ফেলে দিয়ে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। এই তো শুটকি মাছগুলোকে এতটুকু পিস করে কেটে নিয়েছি। এখন 2 থেকে 3 বারের মতো শুটকিগুলোকে ভালো করে ধুয়ে নেব। এখন শীতল শুটকিগুলোকে পরিষ্কার করে নেব। সেজন্য প্রথমে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। তারপর আঙ্গুলের সাহায্যে এরকমভাবে আঁশগুলোকে উঠিয়ে নেব। আর ফুলকার ভিতর অনেক বালি থাকে, তাই ফুলকাগুলোকে ফেলে দেব। এরকমভাবে একই নিয়মে সবগুলো শুটকি আমি পরিষ্কার করে নেব। তারপর হালকা গরম পানি আর লবণ দিয়ে শুটকিগুলোকে ভালো করে ধুয়ে নেব। এই তো শুটকিগুলোকে ধুয়ে নিয়েছি। প্রথমেই শীতল শুটকির ভর্তাটা বানিয়ে নেব। সেজন্য ফ্রাই প্যানে পরিমাণ মতো শুকনা মরিচ দিয়ে মরিচগুলোকে মুচমুচে করে টেলে নেব। তারপর পরিমাণ মতো কাঁচামরিচ, কয়েকটা রসুনের দানা আর কয়েকটা পেঁয়াজের ফালি দিয়ে দেব। এখন পেঁয়াজ, মরিচ আর রসুনগুলোকে ভালো করে টেলে নেব। সবগুলো উপকরণই এখানে তেল ছাড়া ভাজতে হবে। এখন শুটকিগুলোকে ভেজে নেব। সবগুলো শুটকি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। চুলাটাকে লো ফ্লেমে করে 2 মিনিট পর উল্টিয়ে দিচ্ছি। তারপর আরও 2 মিনিট পর শুটকির ভিতরে কাটাগুলোকে এভাবে করে উঠিয়ে ফেলে দেব। এই তো শুটকি ভাজাটা কমপ্লিট। এখন শুটকিগুলোকে বাটিতে উঠিয়ে নেব। এই ভর্তাটা আপনারা ব্লেন্ডারও করতে পারেন, কিন্তু আমি আজ পুরাপুরি বাঙালিয়ানা শিলপাটায় ভর্তাটি করে দেখাচ্ছি। এভাবে ভর্তাটা বানালে ভর্তার স্বাদ কয়েক গুণ বেড়ে যায়। প্রথমে মরিচগুলোকে 1 চামচ লবণ দিয়ে ভালোভাবে মিহি করে বেটে নেব। তারপর কাঁচামরিচ আর রসুনগুলোকেও ভালো করে বেটে নেব। এখন শুটকিগুলোকেও দিয়ে মিহি করে বেটে নেব। সবার শেষে পেঁয়াজগুলোকে বেটে ভর্তার সাথে ভালো করে মিশিয়ে নেব। এই তো শীতল শুটকির ভর্তাটা বানানো একদম কমপ্লিট। মাশাল্লাহ, লাল লাল ঝাল ঝাল শুটকির ভর্তাটা দেখতে খুবই লোভনীয় লাগছে আর খেতে তো অসম্ভব মজার ছিল। এখন করে নিচ্ছি সুরি শুটকির ভর্তাটা। সেজন্য ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল। তারপর এখানে 10 থেকে 12টির মতো শুকনা মরিচ দিয়ে দেব। এখন মরিচগুলোকে মুচমুচে করে তেলে ভেজে নেব। মরিচটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। মরিচ ভাজা হয়ে গেলে মরিচগুলোকে উঠিয়ে নেব। তারপর এখানে দিয়ে দেব কয়েকটা রসুনের দানা আর 2টা পেঁয়াজের কুচি। এখন পেঁয়াজ আর রসুনগুলোকে বাদামি কালার করে ভেজে নেব। যখন এরকম বাদামি কালার চলে আসবে তখনই উঠিয়ে নেব। এখন দিয়ে দেব কেটে ধুয়ে রাখা শুটকিগুলোকে।
তেল ছাড়া শুটকিগুলো ক্রিস্পি হবে না, তাই হালকা তেল দিয়ে শুটকিগুলোকে ভেজে নিতে হবে। তারপর শুটকিগুলোকে উল্টে পাল্টিয়ে দেব। আর চুলাটাকে একদম লো আঁচে রাখতে হবে, যাতে করে শুটকিগুলো ভালো করে মুচমুচে হয়। 6-7 মিনিট পর শুটকিগুলোকে উল্টিয়ে দেব। এরই ভিতরে আমি আরও দু একবার উল্টিয়ে দিয়েছিলাম। এখন একটি শুটকি ভেঙে দেখাচ্ছি। দেখুন শুটকিগুলো কিন্তু এরকমই থাকতে হবে, একদম ভেঙে যাবে। এখন শুটকিগুলোকে উঠিয়ে নেব। এখন প্রথমে শিলপাটা শুটকিগুলোকে দুইবারের মতো এরকমভাবে সেচে নেব। এই তো শুটকিগুলো কিন্তু এরকম আধা ভাঙার চেয়েও একটু বেশি মিহি থাকতে হবে, সেক্ষেত্রে পুরোপুরি মিহি করা যাবে না, তাহলে শুটকির ভর্তার টেস্ট কিন্তু পাবেন না। এখন একটি প্লেটে সবগুলো শুকনো মরিচ দিয়ে হাতের সাহায্যে মরিচগুলোকে ভালো করে ভেঙে নেব। এই কাজটি হাতের সাহায্যে করতে হবে, শিলপাটা অথবা ব্লেন্ডারে করলে আসল ভর্তার স্বাদ পাওয়া যাবে না। এখানে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, তারপর দিয়ে দিচ্ছি ভাজা রসুন আর পেঁয়াজ। লবণ দেবো স্বাদ মতো। সরিষার তেল দিয়ে দিচ্ছি 2 চামচ। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখন হাত দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মেখে নেব। আমার খাওয়া ভর্তার মধ্যে সবচেয়ে সেরা আর অসম্ভব মজার ভর্তা হচ্ছে এই সুরি শুটকির ভর্তা। জানি না আপনাদের কার কাছে কেমন লাগে, তো আমাকে তো এই ভর্তাটা শিখতেই হবে, তাই মামাদের কাছ থেকে শিখে নিয়েছিলাম। এখন আমি শুটকির এই মিশ্রণটাকে দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ, রসুন আর ধনে পাতা সব কিছুর সাথে শুটকির এই মিশ্রণটাকে ভালো করে মেখে নেব। আমি আশা করব আপনারা বাসায় একবার হলেও আমার প্রসেসে এই ভর্তাটা বানিয়ে দেখবেন। এই ভর্তাটা খেতে যেমন ক্রিস্পি হয় আর স্মেলটাও দারুণ। এখন আমি ভর্তাগুলোকে একটি ডিশে সার্ভ করে দেখাচ্ছি, আপনাদেরকে খাওয়াতে পারলাম না। আলহামদুলিল্লাহ দুটি ভর্তাই মজার ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।